হরেক রকমের মেলার নাম শুনলেও জামালপুরের জামাই মেলা যেন একেবারেই ব্যতিক্রমধর্মী একটি আয়োজন। জামালপুরের মাদারগঞ্জে সাত দিন ব্যাপী এই মেলা ঘিরে এখন চলছে উৎসবের আমেজ। তবে মেলার বিশেষত্ব হলো, এটি আসলে বিয়ের জন্য নয়, বরং মজা ও আনন্দের উদ্দেশ্যে আয়োজিত করা হয়। মেলা উপলক্ষে বছর শেষে জামাইকে দাওয়াত করা হয় শ্বশুরবাড়িতে, দেওয়া হয় কয়েক হাজার টাকা। সেই টাকায় কেনা বড় মাছ, মিষ্টি সহ মুখরোচক খাবার খেয়ে আনন্দ উদযাপন করে শ্বশুরবাড়ির লোকজন। গত দুই বছর ধরে জামালপুরের মাদারগঞ্জে শুরু হয়েছে এমন ব্যতিক্রম ধর্মী মেলা, যার নাম জামাই মেলা। জামাই না হওয়া সত্ত্বেও বিভিন্ন জায়গা থেকে অবিবাহিত তরুণরা আনন্দের ছলে জামাই সাজে এসে ঘুরে বেড়ায় এই মেলায়।
এখানে জামাইদের খুব আপ্যায়ন করা হয়, আর এই জন্য আমরা খুশি হয়ে প্রতি বছর জামাই সেজে এই মেলায় আসি।
মেলায় স্থান পেয়েছে হরেক রকম মিষ্টান্ন, বড় বড় মাছ, কাঠের আসবাবপত্র, ঘোড়দৌড় এবং নানা ঐতিহ্যবাহী খেলার আয়োজন। এছাড়া নাগরদোলা, চরকি, দোলনার মতো বিনোদনমূলক আয়োজন শিশুদের মন কেড়েছে। কসমেটিক্স সামগ্রী ও প্রসাধনীর দোকানে নারীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
আমি জামাই মেলায় আসছি, গতবারে সে এইবার আরও জাঁকজমকপূর্ণ, জিনিসপাতিও সাশ্রয়। আমার নাতিনকে নিয়ে ঘুরতে এসেছি, খুবই ভালো লাগলো।
মেলাতে খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাতে এসে আমি আমার ছেলেকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে এসে খুব আনন্দিত।
মাছ ব্যবসায়ী শফিকুল ইসলাম বলেন, বড় বড় মাছ ভালো বিক্রি হচ্ছে, তবে মেলার প্রথম দিনে দর্শনার্থীদের উপস্থিতি আগের বছরের তুলনায় কম। সামনের দিনগুলোতে ক্রেতার পরিমাণ বাড়বে বলে আশাবাদী তারা।
আমরাও চট্টগ্রাম থেকে মাছ নিয়ে আসছি, নিয়ে এসে মনে করুন গতবার যে নিয়ে আসছিলাম তার চেয়ে আজকে প্রথম দিন। গতবার কাস্টমার বেশি ছিল, এবার একটু কাস্টমার কম, বেচাকিনি একটু কম। তারপরও আরো ছয় দিন মেলা আছে, আমরা আশাবাদী হয়তো ভালো হবে আর কি।
মেলার প্রধান সমন্বয়ক জানান, জামালগঞ্জের সকল জামাইকে একত্রিত করে এই গ্রামের সাথে সম্প্রীতির বন্ধন তৈরি করার উদ্দেশ্যেই এই মেলার আয়োজন করা হয়। তিনশো বিশটির মতো স্টল রয়েছে এই মেলায়। মেলার নিরাপত্তা নিশ্চিত করতে রয়েছে একশো পঞ্চাশ জন স্বেচ্ছাসেবী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সিসি ক্যামেরা।
সাত দিন ব্যাপী এই জামাই মেলা চলবে। এই জামাই মেলার উদ্দেশ্যটা হলো আমাদের জামাই যারা আছেন তাদেরকে প্রতি বছরে একবার করে একত্রিত করা, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং নারীর টানে এই মেলাকে কেন্দ্র করে সকলেই আমাদের এই প্রতি বছর আমাদের এই মেলাতে আসেন এবং আমাদের এলাকাতে আসেন। এই জন্য আমরা এই আয়োজনটা প্রতি বছরই করে থাকি।
জামাই মেলা শুধু বিনোদনের উৎস নয়, এটি একটি ঐতিহ্যবাহী আয়োজন যা পারিবারিক সম্পর্ককে দৃঢ় করে এবং স্থানীয় অর্থনীতিতে প্রাণ সঞ্চার করে। পারিবারিক মিলন মেলা ও ঐতিহ্যের সমন্বয়ে এই মেলা হয়ে উঠেছে সবার জন্য আনন্দের কেন্দ্রবিন্দু। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।